১ কোটি টাকার উপর লোন করতে পারবেন অগ্রণী ব্যাংক থেকে জমির দলিল দেখিয়ে। অনেকে আছেন যারা 20 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 50 লাখ টাকা লোন করতে চান, বড় বড় ব্যবসায়ী আছেন, তাদের জন্য এই ভিডিওটি কাজে লাগবে। আর এইটা জমির দলিল দেখিয়ে কিভাবে নেবেন, আর এই লোনটা কিন্তু সিসি লোন। এক কথায় বলতে গেলে আপনাকে মাসিক কোনো কিস্তি দিতে হবে না, শুধুমাত্র আপনাকে যেটা করতে হবে, আপনাকে বছর শেষে সুদটা তাদেরকে দিলেই হবে। আর আপনি এই লোনটা নিতে পারবেন যতক্ষণ পর্যন্ত লোনটা উঠিয়ে, ধরেন আপনি 1 কোটি টাকা লোন করলেন, কিন্তু আপনার প্রয়োজন 50 লাখ টাকা, তো 50 লাখ টাকারই তারা ইন্টারেস্ট নেবে, এখানে 1 কোটি টাকার ইন্টারেস্ট নেবে না। আপনি যদি 20 লাখ টাকা লোন করেন জমির দলিল দেখিয়ে সিসি লোন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা 20 লাখ টাকার যদি 10 লাখ টাকা খরচ করেন, সেই 10 লাখ টাকারই আপনাকে ইন্টারেস্ট দিতে হবে, সুদ দিতে হবে। আপনাকে ওই 20 লাখ টাকা সুদ দিতে হবে না। আর এই লোনটাকে বলে এক কথা বলতে গেলে সিসি লোন। সিসি লোন সবাই কম বেশি জানেন। সিসি লোন সম্পর্কে আপনাদেরকে আজকে ধারণা দেবো, যাদের বা যারা স্থায়ী বসবাস ব্যবসা আছে বা শহরে জমি আছে বা প্রতিষ্ঠিত ব্যবসায়ী যারা আছেন, একটি লোন হলে হয়তো বা আপনার ব্যবসাটি বড় করা যায়, তাদের জন্য এই ভিডিওটি। কিন্তু এটা কোনো প্রবাসী ভাইদের কাজে লাগবে না, এটা শুধুমাত্র ব্যবসায়ী ভাইরাই এই লোনটা করতে পারবেন। আর এই লোনটা করার জন্য কিন্তু আপনার পৌরসভার ভিতরে জমি থাকলে সবচাইতে ভ্যালু হয়, কিন্তু পৌরসভার বাইরে জমি বা ধানি জমি থাকলে এটার তেমন একটা গ্রহণযোগ্যতা হয় না। আমি মনে করি যারা ব্যবসা করেন অবশ্যই আপনার একটি বাড়ি আছে, আপনার সেই বাড়ির জমির দলিল দেখিয়ে আপনি লোনটা করতে পারবেন। তবে প্রসেস টাইমটা একটু বেশি লাগে, 2 মাস, 3 মাস, 4 মাস লেগে যায়। তবে এটা কিন্তু খুব সহজে পাওয়া যায় না, আপনাকে ব্যাংকে ঘুরতে হবে। আপনার যে কাগজপাতি আছে, তারপর হলে আপনার যে আয়কর রিটার্ন যেটা বলে, এক কথায় বলতে গেলে আপনার আয়কর রিটার্ন থাকতে হবে, মানে এক কথায় বলতে গেলে মোটামুটি কায়দা হাই প্রোফাইল থাকতে হবে। আপনার ব্যবসায় যদি 20 লাখ টাকা লোন নিতে চান, অবশ্যই আপনার দোকানে 50 লাখ টাকার মাল থাকতে হবে। আপনি যদি 10 লাখ টাকা লোন নিতে চান, অবশ্যই 20 লাখ টাকার মাল থাকতে হবে। আর যারা 1 কোটি টাকা লোন নিতে চান, অবশ্যই 2 কোটি টাকার ব্যবসা থাকতে হবে, তাহলেই আপনারা পারবেন। যারা বড় বড় ব্যবসায়ী আছেন, এই লোনটা নিলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। কারণ হইলে গিয়ে অনেকেই আছেন, আর শুধু অগ্রণী ব্যাংক না, বিভিন্ন ব্যাংকই দিয়ে থাকে। তবে আমি অগ্রণী ব্যাংকেরটা খুব বাংলাদেশের ক্ষেত্রে প্রচলিত এবং মানুষ অ্যাভেলেবেল নিচ্ছে এই সিসি লোনটা। আর এই সিসি লোনটা করার জন্য সরাসরি ব্যাংকের ম্যানেজারের সাথে আপনার কথা বলতে হবে, তাকে জিজ্ঞেস করতে হবে যে ভাই কি কি কাগজ লাগবে। আর যে জমিটা আপনি দেখাবেন সেই জমিটা কিন্তু ব্যাংক কর্তৃপক্ষকে মর্গেজ দিতে হবে। মর্গেজ বলতে অনেকেই বলবেন যে কি, এটা ব্যাংক কর্তৃপক্ষকে দেখাতে হবে এরকম, মানে তাদের ক্ষেত্রে একটা দলিল দেখাতে হবে যে আমি 1 কোটি টাকার বিনিময় এই জমিটা দিচ্ছি, ঠিক আছে। এখানে যদি আমি কোনো প্রকার ভুল করি তাহলে ব্যাংক কর্তৃপক্ষ কিন্তু, বা আপনি যদি ঋণ খেলাপি করে থাকেন, যদি টাকা না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জমিটা ব্যাংক কর্তৃপক্ষ নিলামে বিক্রি করতে পারবে। এই শর্তে কিন্তু আপনাকে লোন দেবে। সেক্ষেত্রে আপনি সরাসরি ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলবেন, কি কি কাগজ লাগবে, আর তাদের সাথে A to Z আলাপ করে আসবেন। আর এখানে সে যেভাবে বলবে, আর এই প্রসেসটা কিন্তু দীর্ঘমেয়াদী প্রসেস, আর সেক্ষেত্রে কিন্তু আপনার দৌড়দৌড়ি করতে হবে, জমির যে কাগজপাতি, রেকর্ড, খারিজ, যত যা যাবতীয় ঝামেলা আছে সবকিছু আপনার ঠিক করতে হবে। তো আপনি যদি এইভাবে সিস্টেম করে অগ্রণী ব্যাংক থেকে লোন নেন, আপনি অনায়াসে নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। আর আমি মনে করি যে ঋণ খেলাপি যদি আপনার হওয়ার মতো সম্ভাবনা থাকে, তাহলে এই লোনটি নেওয়ার দরকার নেই। তবে আশা করি আপনারা ধারণা পেয়েছেন যে অগ্রণী ব্যাংক থেকে কিভাবে খুব সহজে লোন নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।